বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আমি ফাইজানের জন্য দুপুরে যা রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি চাল, মসুর ডাল এবং মুগের ডাল, আর তার সাথে নিয়ে নিচ্ছি কিছু কালারফুল ভেজিটেবলস। এখানে রয়েছে একটি কাঁচামরিচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটি মিষ্টি আলু, একটি গাজর ফালি করে নিয়েছি, দুইটা পটল খোসা ছাড়িয়ে ফালি করে নিয়েছি, আর তার সাথে মিষ্টি কুমড়া। এখানে চাল এবং ডাল ধুয়ে প্রেশার কুকারে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম মিষ্টি আলু, পটল, একটা কাঁচামরিচ আর ফালি করে রাখা গাজর, তার সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখন সবগুলো একসাথে প্রেশার কুকারে দিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। আমার বেবি খুব একটা মশলা জাতীয় খাবার পছন্দ করে না, আর তার পছন্দ অনুযায়ী আমি তাকে রান্না করে দেই। এখন সব কিছু নাড়িয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি। ছোট বেবি তো, এই জন্য ওর খাবারটা আমি প্রেশার কুকারেই করে থাকি, তাহলে খাবারটা অনেক বেশি সফট হয়, যা খেতে এবং হজমে সহায়তা হয়। আর এখন চুলাটা জ্বালিয়ে দিলাম, আর রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খুব শীঘ্রই রান্নাটা হয়ে যাবে। এই তো এখানে রান্নাটা হয়ে গিয়েছে। দেখেন তো খাবারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আর তার সাথে আমি অ্যাড করে দেই প্রতিদিনের দুপুরের খাবারে আমাদের গ্রামের দেশি গরুর খাঁটি গাওয়া ঘি। ঘি থেকে যেই সেন্টটা আসে তা খাবারের স্বাদকে বহুগুণ বাড়িয়ে দেয়। আর খাঁটি ঘিতে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে থাকে। আমি ওর খাবারে ঘি ছড়িয়ে নিলাম। এই যে খাবারটা দেখতেও বেশ সুন্দর আর খেতেও বেশ সুন্দর হবে। আমার যখন সময় থাকে না, আমি একটু বেশি করে রান্না করি আর ওর সাথে আমিও এই খাবারটা খাই। এই খাবারটা বড় এবং ছোট সকলের জন্যই অনেক বেশি হেল্পফুল। আল্লাহ হাফেজ।